একটা সাধারণ মানুষকে আপনারা বিনোদন ভাই বানিয়েছেন, যদিও আল্লাহর রহমত এবং আল্লাহর দয়ায় হয়েছি, তবে উসিলাটা আপনারা, মানে আপনারা বলতে এই আমি আপনাদেরকে ফ্যান বা দর্শকের কাতারে ফেলতেছি না। আমি মনে করি যখন থেকে আমার ভিডিওগুলো আপনাদের সামনে যাইতো, আপনারা শেয়ার লাইক কমেন্ট মনে হয় এই জন্যই বেশি করতেন যে আমাকে পটুয়াখালীর সন্তান, এ আমাকে বরিশালের ছেলে, ঝাউতলায় এই ভিডিও বানায়, এ ছেলে ভিডিও ভালো না হইলেও আপনারা লাইক কমেন্ট করতেন এবং দেখতেন। এই জিনিসটা, এই যে পটুয়াখালীর মানুষ, বরিশালের মানুষ মনে করে আমার এলাকার ছেলে, একটু আগাইয়ে দেই, এই প্রাপ্যটা পাওয়া অনেক সৌভাগ্যের ব্যাপার। এবং আমি যদি পুরো পটুয়াখালী বরিশালবাসীকে এক জায়গায় করতে পারতাম তাইলে হইতো আমার মনের ইচ্ছা পূরণ। যাই হোক, আমার মতো একটা ছোট মানুষের ডাকে আপনারা এই পর্যন্ত এসেছেন, এজন্য আমি কৃতজ্ঞ। আর আমরা এখানে একটা কেক কাটবো এবং মিষ্টিমুখ করব। এবং এত বড় কেক পটুয়াখালীতে হয় তাও আমি জানতাম না। বাইরে বললাম ভাই আমার একটা বিশ পাউন্ডের কেক লাগবে, ভাই বললো বানাই দেওয়া যাবে। তো ভাই নিজে বানাই নিয়ে আসছে এবং নিজ হাতে যত্ন করে বানাইছে। চাইপাইয়ের জন্য শুভকামনা রইল। এবং এই যে টি শার্ট দেখতে পাচ্ছেন, এই টি শার্টগুলো ঢাকা থেকে এক ভাই পাঠাইছে আমার টিমমেটদের জন্য, মানে আমি আনাই নাই, আমি তো আনাইতে পারলে সব আনাইতাম। আমার ঢাকা থেকে এস এস স্পোর্টসের সালাম ভাই আছে, উনি আমার টিমমেটদের জন্য কিছু টি শার্ট পাঠাইছে যে ওয়ান মিলিয়ন সেলিব্রেশন করবে, একটু টি শার্টের দরকার। এবং আপনারাও জানেন যে আসলে সবার জন্য টি শার্ট করা সম্ভব না, আমার তো আসলে অনুমান ছিল না যে কি পরিমাণ মানুষ হবে। যাই হোক, আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে আপনারা আমার ডাকে আসছেন। এখন আমরা কেকটা কাটবো এবং কেক কাটার পরে আমরা মিষ্টিমুখ করবো, এরপরে আমরা প্রোগ্রাম শেষ করবো। এবং